আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যারা দেশে আছেন বা অন্য দেশে আছেন, আপনারা অনেকেই হয়তোবা অবগত নেই, আমি দেশে গিয়েছিলাম 3 মাসের জন্য, বাট এখন ফিরে এসেছি। তো আপনাদের অনেক অনেক কমেন্ট আমি দেখেছি যে সেটা রিপ্লাই করা হয়নি, আমি দুঃখিত। আসলে অনেকের প্রশ্ন আছে, অনেক কিছু আছে। আর আমরা একটা নতুন বিজনেস নিয়ে প্ল্যান করেছি, সেটাতে অনেক ব্যস্ততা। একটা হচ্ছে ট্রাশ কার্গো সার্ভিস, কাতার থেকে পণ্য সামগ্রী বাংলাদেশে পৌঁছে দিই। আর একটা বাংলাদেশে আমরা একটা ফ্যাশন আইটেম খুলেছি, যেটা শোরুম, ছেলেদের জেন্টস আইটেম, যেটা হচ্ছে T shirt, polo shirt, everything, হ্যাঁ, এবং কি মেয়েদের Dream zone fashion house, যেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম। তো যারা প্রবাসে আছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে হবে, যারা দেশে আছেন তারাও ক্রয় করতে হবে, যারা অন্যান্য দেশে আছেন সৌদি আরব, বাহরাইন, মালয়েশিয়া, তারাও ক্রয় করতে হবে। আমাদের উদ্যোগের জন্য দোয়া করবেন। আসলে দেখেন, দীর্ঘদিন যাবৎ আপনারা যে কমেন্টে দিয়েছেন যে ভাই কাতারের ভিসা খোলা আছে কি না, বা আমি শুনেছি যে খোলা হচ্ছে, 1 বছরের ভিসাগুলো চালু হয়েছে। আসলে এই সমস্ত গুজব কথায় কান দিবেন না আপনারা। লিগেল ওয়েতে যদি আসতে পারেন তো আসবেন ভালো কোম্পানিতে। আর ভালো কোম্পানির ভিসাগুলি এখন সম্পূর্ণ বন্ধ আছে, সবাইকে বারে বারে বলতেছি, যারাই আপনারা আসতেছেন না কেন বা আসবেন চিন্তা ভাবনা করেছেন, সবই হচ্ছে সাপ্লাই কোম্পানি এবং কি প্রতিটা কোম্পানি হচ্ছে বাংলাদেশি কোম্পানি। তো সবাই জেনে বুঝে আসবেন, আপনার কষ্টের টাকাটা জেনে বুঝে আপনি এখানে ব্যয় করবেন। আসলে কাতারে কাজের অবস্থা অনেক খারাপ। আর চিন্তা ভাবনা করতেছেন যে আপনি এসে একটা কাজ করবেন, এরকম চিন্তা ভাবনা করবেন না, কোনো কাজ পাবেন না, মাসের পর মাস বসে থাকতে হবে। আর যারা কাজ নিয়ে আসতেছেন, যে এরকম অনেক আছে যে তাদের আত্মীয় স্বজনের কোম্পানি আছে বা এটা সেটা, তারা কাজ দিতে পারবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু এখন বর্তমানে অনেকে মিথ্যা শুদ্ধ যে নিজের আত্মীয় স্বজনরাই অনেকেই আছে মিথ্যা কথা কয়ে নিয়ে আসতেছে, কাজ দিবে বলে করে কাজ দিতে পারতেছে না, বলে যে কাজ তো নাই, এখন কী হবে, কাজ ছিল এখন কাজ নাই, কি আর করার, এগুলো ধরনের অনেক কথা। আসলে ভাই কি বলবো যে ভাই দুনিয়াটা এরকম হয়ে গেছে যে ভাই টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়, ঠিক আছে? মানে টাকা মনে কামাইতে কামাইতে নিজের আত্মীয় স্বজন ভাই বন্ধু কিছুই চিন্তা ভাবনা করে না যে তার টাকা কামাতেই হবে। তো যেটাই হোক, অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে যারা আমার ভিডিও দেখতেছেন, যারা সবাই এই ধরনের ব্যবসা করেন, তারা একটু চিন্তা ভাবনা করবেন। আসলে দেখেন এসব টাকা সহ্য হবে না। আর সবাই মনে করেন যে যারা আনবেন, হ্যাঁ আপনারা নিয়ে আসেন, ঠিক আছে, আপনার কষ্ট পারিশ্রমিক নিবেন, ঠিক আছে, কিন্তু সেটাকে ভালো ওয়েতে ভালো কাজ দিতে যদি দিতে পারেন তাহলে নিয়ে আসবেন, আর না হলে আনার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করে, আমি নতুন এখন ফ্যাশন আইটেম নিয়ে কাজ করতেছি, আমি হয়তো বা এই রিলেটেড ভিডিও আমার দেওয়া হবে কি না জানি না, তো মাঝে মাঝে দিয়ে দিতে পারি, দিয়ে দেবো। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।